মোহিনী। ছোট ছোট গানই না। আবার কইছে কি, মাও হওয়া কি মুখের কথা, বউ হওয়া কি মুখের কথা, মায় জানে সন্তানের ব্যথা, মাও হওয়া কি মুখের কথা। এক মা ছিল জগৎ মাতা, নাম ছিল তার জহুরায়া। ওর মেলা নাম কিন্তু।
হ্যাঁ, মেলা নাম।
হ্যাঁ,
হুম।
এক মা ছিল জগৎ মাতা, নাম ছিল তার জহুরায়া।
হে আলী,
সে যে খোলা দুমে যোগায় রেখা না সাই তারে, বলছে রে মাতা মাও হওয়া কি মুখের কথা। মায় জানে সন্তানের ব্যথা, মাও হওয়া কি মুখের কথা, বউ হওয়া কি মুখের কথা। না ছিল চন্দ্র সূর্য, না ছিল সোনার গডিম্ব, শব্দ হইল দীন বন্ধু। তোমরা ভাই ভাই কেনে দেখো না, মাগো ফাতেমা তোমার নিগূঢ় তত্ত্ব কেউ জানে না। মায়ের নিগূঢ় তত্ত্ব না জানিলে তোমার দাওনে পার করবা না, মাগো ফাতেমা তোমার নিগূঢ় তত্ত্ব কেউ জানে না। 12 দানা গন্ধম ছিল, 9 দানা মা হাওয়ায় খাইল, গন্ধম খায় আকুল হইল, গন্ধম খায় আকুল হইল, আদমে খাইল 3 দানা, মাগো ফাতেমা তোমার নিগূঢ় তত্ত্ব কেউ জানে না।
হে আলী, আল্লাহ আল্লাহ আল্লাহ,
মায়ের নিগূঢ় তত্ত্ব না জানিলে তোমার দাওনে পার করবা না, মাগো ফাতেমা তোমার নিগূঢ় তত্ত্ব কেউ জানে না। যেও জানে সেও বলে না, মাগো ফাতেমা তোমার নিগূঢ় তত্ত্ব কেউ জানে। যে জানে সেও তো কয় না। হুম।
হে আলী।
আজকে।